এটা তো অবশ্যই থাকবো না, তুললে কেলা তুলবো, তুলবো তো এটা নেই।
এই দেখো, অন্য তলে গাছ নাই, সাইডে মাটি নাই।
হুম, বালা মাছ লাগবে মিয়া। হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে এই তো মাছই লাগবে না।
হুম
হ্যাঁ, আমি তো ভাবছিলাম এটা তো মাছই লাগবে না মনে হয়।
হুম
দর্শক দেখুন, সন্ধ্যার সময় উন্না বাইতে গেছিলাম, এখন সকালে এসে তুললাম। আরো একটা উন্না বাকি আছে, তো ওইটাও আমরা তুলবো, সমস্যা নাই। দেখতে থাকেন, একটা উন্নার মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই লাগবে, একদম তাজা ফুটি ফুটি তো আজকে শাড়ি ফিনতে রাখছি রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো লাগতেছে বুঝছা।
হ্যাঁ মিয়া, অনেকদিন পরে দেখলাম। যাই হোক, এই উন্না আবারও পাতলা, হালকা হালকা বৃষ্টি হইতেছে, তো সমস্যা নাই। এইটা আবারও কতক্ষণ পরে আমরা তুলবো, মানে একটু পরে পরে তুলেন দিলেই আবার মাছ লাগে, ঘন্টা 2 ঘন্টা পর পর, তো সমস্যা নাই। যাই হোক, দেখা যাক।